এরপর কেউ আর কোনো কথা বলল না, সবাই চুপচাপ খাওয়া শেষ করলো। উৎস সবার আগে খাওয়া শেষ করে রুমে চলে গেল। তার একটু পর রূপকথাও গেল। অন্যদিকে দুজন যেতে ফারুক সাহেব আয়েশা বেগমকে কানে কানে বলল, শোনো আয়েশা, আমরা কাল সকালেই চট্টগ্রাম যাব, সার্ভেন্টদেরও ছুটি দিয়ে দিব, বলবো ব্যাগ প্যাক গুছিয়ে সকাল হলেই যার যার গ্রামে চলে যেতে। আয়েশা বেগম বলল, কিন্তু ওরা দুজন একা একা কিভাবে সব সামলাবে? ফারুক সাহেব বলল, অযথা এত চিন্তা করো তুমি, আমাদের কি উচিত নয় ওদের একটু প্রাইভেসি দেওয়া? আয়েশা বেগম একটু ভেবে বলল, হুম, বুঝতে পেরেছি। ফারুক সাহেব বলল, জিনিয়ার সঙ্গে কথা হয়েছে? ওরা কবে যাবে? আয়েশা বেগম বলল, হলুদের দিন যাবে বলল। ফারুক সাহেব বলল, ঠিক আছে, খাওয়া শেষ করো, সকালে তাড়াতাড়ি বের হতে হবে। এরপর দুজন টুকটাক কথা বলতে বলতে খাওয়া শেষ করলো। অন্যদিকে রূপকথা রুমে এসে দেখে উৎস নেই, নিশ্চয়ই বারান্দায় আছে। এই ভেবে রূপকথা রুমের দরজা লাগিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। কিছুক্ষণ পর রূপকথা ফ্রেশ হয়ে আসতেই বারান্দা থেকেই কিছু একটা পড়ে যাওয়ার আওয়াজ এলো। আওয়াজটা কিসের ছিল সেটা দেখতে রূপকথা টাওয়ালটা বিছানায় রেখে বারান্দায় চলে গেল। রূপকথা বারান্দায় যেতেই বারান্দার লাইট নিভে গেল। কেউ তাকে পিছন থেকে এসে জড়িয়ে ধরে কাঁধে থুতনি ঠেকালো। রূপকথা বুঝলো এটা উৎসর কাজ, তাই কিছু না বলে শক্ত হয়ে রইল। উৎস কিছুক্ষণ ওভাবে থেকে রূপকথাকে নিজের দিকে ঘুরিয়ে গ্রিলের সঙ্গে হেলান দিয়ে দাঁড় করালো। রূপকথার পরনে একটা বিড়াল আটের পিঙ্ক কালার পিজি সেট, চুলগুলো খোলা। উৎস তাকিয়ে আছে রূপকথার দিকে আর রূপকথা তাকিয়ে আছে নিচের দিকে। উৎস রূপকথা থুতনিতে হাত দিয়ে মুখটা উপরে তুলল, বলল, এখনও রেগে আছো আমার উপর? রূপকথা কিছু বলল না। উৎস বলল, কথা না বললে এমন জোরে কামড় দিব তখন বুঝবা। তড়িৎ গতিতে রূপকথা বলে উঠল, আপনি কি পাগলা কুত্তা, কামড় দিবেন কেন? উৎস এবার নিজের গলার দাগটা রূপকথাকে দেখিয়ে বলল, এই যে দাগটা দেখছো, এটা একটা মানুষের কাজ, এর থেকে কি বোঝা যায় জানো? রূপকথা জিজ্ঞেস করলো, কি? উৎস বলল, মেয়ে মানুষ কোনো অংশে পাগলা কুত্তার থেকে কম না। রূপকথা কিছু বলল না। উৎস একটা দীর্ঘশ্বাস ছেড়ে জিজ্ঞেস করলো, এত ইগনোর কেন করছো আমায়? রূপকথা এবারও নিশ্চুপ। উৎস বলল, আচ্ছা তুমিই বলো, কি করলে তুমি ক্ষমা করবে আমায়? রূপকথা বলল, কিসের ক্ষমা? আপনাকে ক্ষমা করার কোনো যোগ্যতা আছে আমার? ভুলে গেছেন আপনি যে শাহ সুফি আহমেদ দরবেশ হোসেন পীর সাহেব ওরফে পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল। উৎস জিজ্ঞেস করলো, আর কিছু বাকি আছে? থাকলে সেগুলো সহ বলো। রূপকথা কিছু বলল না। উৎস বলল, এসব রাগ অভিমান আর ভালো লাগছে না, প্লিজ এবার একটু স্বাভাবিক হও। মানছি আমার ভুল হয়েছে, তাই বলছি দয়া করে আমায় প্রথম এবং শেষবারের মতো ক্ষমা করে দাও।
রূপকথা এবার উৎসর চোখের দিকে তাকিয়ে বুকে হাত গুজে দাঁড়ালো, বলল, কথা সামান্য নয়, কথার ওজন অনেক, তাই কথার ওজন বুঝে বলতে হয়। উৎস বলল, ভুলে বলে ফেলেছি। রূপকথা বলল, আমি আপনাকে খুবই বিচক্ষণ একজন মানুষ ভেবেছিলাম, কিন্তু সেদিন রাতে আপনি আমার ভাবনাকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছিলেন। উৎস কিছু বলল না। রূপকথা বলল, আপনার উপর আমার কোনো রাগ নেই, কোনো অভিযোগ নেই, হয়তো খানিক অভিমান আছে। বিয়ের পর থেকে আমি চেষ্টা করছি সম্পর্কটা মন থেকে মানিয়ে নেওয়ার, কারণ আমি বিশ্বাস করি জন্ম, মৃত্যু, বিয়ে এসব একমাত্র আল্লাহর হাতে। এছাড়াও আমি বিশ্বাস করি মানব সৃষ্টির 50 বছর পূর্বে আল্লাহ তাআলা আমাদের জীবন সঙ্গী নির্ধারণ করে রেখেছে। রূপকথা একটু থেমে আবারও বলা শুরু করলো, আমার মনে হয় একটা সম্পর্কের ভিত্তিই হলো বিশ্বাস। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই টিকে না। কিন্তু এখন কথা হচ্ছে, আমাদের মধ্যে কি সত্যি সম্পর্কের সেই ভিত্তিটা আদৌ আছে? হয়তো নেই, কারণ থাকলে তো আর এত কাহিনী হতো না, কেউ কাউকে ভুল বুঝে অফিসে ভাঙচুর করতো না, অ্যালকোহল নিত না। উৎস বলল, সরি। রূপকথা বলল, আমার এখনও বলা শেষ হয়নি। উৎস বলল, ঠিক আছে, শেষ করো। রূপকথা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, জানেন, দুঃখ লেগেছিল, ভীষণ দুঃখ, যখন দেখলাম বিগত কয়েক মাস একসঙ্গে থেকেও আপনি আমাকে একটুও চিনতে পারেননি, একটুও বুঝতে পারেননি আমি কেমন। অথচ আমি কিন্তু আপনাকে ঠিকই বিশ্বাস করেছিলাম, ইভেন এখনও করি। সেদিন আপনি একবার, শুধু একবার পিছন ফিরে তাকালেই দেখতে পেতেন আমি প্রতিবাদ করেছিলাম, একজন বিবাহিত নারীকে প্রেমের প্রস্তাব দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ। কথাগুলো বলতে বলতে রূপকথার চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। অন্যদিকে ততক্ষণে উৎস রূপকথার পা ধরে বসে নিচে বসে পড়ল। বলল, দেব না জল আসতে চোখে কোনোদিনও আর, দাও যদি আর একটিবার জল মোছার অধিকার। রূপকথা বলল, হয়েছে, উঠুন, আর নাটক করতে হবে না, ঘুম আসছে আমার। উৎস উঠল না, রূপকথার পা ধরে এভাবেই বসে রইল। বলল, আগে বলো মাফ করে দিয়েছ? রূপকথা বলল, প্লিজ ছাড়েন, ঠান্ডা লাগতেছে আমার। উৎস বলল, মাফ না করলে ছাড়বো না। রূপকথা কিছু বলল না। উৎস এবার ইমোশনালি ব্ল্যাকমেল শুরু করলো। বলল, এত কাহিনী করে কেন যে বেঁচে আছি, গুলি খেয়ে মরে গেলেই মনে হয় বেঁচে যেতাম, কেন যে আল্লাহ আবার বাঁচিয়ে দিল। রূপকথা বলল, নাটক যত সব, মাপ সেদিনই করে দিয়েছি, হয়েছে, এবার উঠুন। উৎস বলল, মন থেকে বলছো? রূপকথা বলল, পা ছাড়বেন নাকি আবারও তেলেপোকার কামড় খাবেন? উৎস বলল, কি, তুমি তেলেপোকা? রূপকথা বলল, আমি কেন তেলেপোকা হতে যাব? উৎস বলল, তাহলে বললে যে? রূপকথা বলল, বাবুরে এত এক্সপ্লেন করতে পারবো না, উঠেন, মন থেকেই মাফ করে দিয়েছি। উৎস বলল, উঠবো? রূপকথা বলল, না, ওটা লাগবে না, ওখানেই শুয়ে পড়েন। উৎস উঠে দাঁড়ালো। রূপকথা এখনও বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। উৎস রূপকথার চোখের দিকে তাকিয়ে বলল, একটা সত্যি কথা বলবে? রূপকথা বলল, কি? উৎস বলল, তুমি কি তার কাটা দিয়ে দাঁত মাজো? আমার বন্ধুরা জিজ্ঞেস করছে, আমি বলি না। রূপকথা ভেবেছিল উৎস হয়তো সিরিয়াস কোনো কথা বলবে, কিন্তু উৎস রূপকথার ভাবনায় এক বালতি পানি ঢেলে একই জিজ্ঞেস করলো। রূপকথা উৎসর বুকে হালকা করে একটা ধাক্কা দিয়ে রুমে চলে আসতে চাইলো, কিন্তু পারল না। তার আগেই উৎস পিছন থেকে তার হাত টেনে ধরল। এরপর এক টানে তাকে নিজের বুকে নিয়ে আসলো। উৎস আর রূপকথার মধ্যে এখন ইঞ্চি খানেক দূরত্ব নেই হয়তো। উৎস রূপকথার গালে হাত দিয়ে মাথাটা উপরে তুলল। রূপকথা সোজা উৎসর চোখের দিকে তাকালো, দেখলো উৎস তার চোখের দিকেই তাকিয়ে আছে। উৎস রূপকথার মুখে একটা ফুঁ দিল, এতে রূপকথার আবেগে চোখ বন্ধ করে নিল। উৎস রূপকথার কপালে কপাল ঠেকিয়ে বলল, এই শহরে সব হোক, শুধু তোমার আর আমার বিচ্ছেদ না হোক। রূপকথা কিছু বলল না, চোখ বন্ধ রেখেই ওইভাবে উৎসর কপালে কপাল ঠেকিয়ে দাঁড়িয়ে রইল। উৎস বলল, ক্ষমা একটি মহৎ কাজ, আশা করছি তুমি মন থেকেই এই মহৎ কাজটি করে উদ্ধার করবে আমায়। রূপকথা চোখ বন্ধ রেখেই বলল, ছাড়ুন, ঠান্ডা লাগছে। উৎস বলল, যদি না ছাড়ি? রূপকথা কিছু বলল না। উৎস নীরবে রূপকথার ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল। ঠোঁটে উৎসর উষ্ণ ছোঁয়া লাগতেই রূপকথা কেঁপে উঠল। কেঁপে উঠে উৎসর হাত চেপে ধরল, বলল, সত্যিই ঠান্ডা লাগছে আমার। উৎস বলল, তুমি কি চাইছো আমি তোমার ঠান্ডা কমিয়ে দেই? রূপকথা বলল, তা কখন বললাম। উৎস হেসে রূপকথাকে জড়িয়ে ধরল। একটু থেমে রূপকথাও ধরল। উৎস রূপকথার মাথায় চুমু খেয়ে বলল, কবে বড় হবে আমার ছোট্ট পাখি? রূপকথা বলল, ইচ্ছে ছিল অনেক বড় হব, কিন্তু 5 ফুট 3-এ এসে আটকে গেছি। উৎস বলল, তুমি কি জানো তুমি নিজের পাশাপাশি আমাকেও পাক্কা বাচাল বানিয়ে দিচ্ছ? রূপকথা বলল, হ্যাঁ, সব দোষ তো আমারই, কারণ আপনি তো শাহ সুফি আহমেদ দরবেশে হোসেন পীর সাহেব ওরফে পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল। উৎস বলল, সত্যিই বলেছি। রূপকথা বলল, হ্যাঁ, আপনি তো সব সত্যিই বলেন। উৎস বলল, জি ম্যাডাম। রূপকথা বলল, ঘুমাবো আমি। উৎস রূপকথাকে ছেড়ে বলল, যাও। রূপকথা জিজ্ঞেস করলো, আপনি ঘুমাবেন না? উৎস বলল, আসছি। রূপকথা বলল, আসছি মানে? এখন গেলে কি সমস্যা? উৎস বলল, থামো, যাচ্ছি। উৎস রূপকথার হাত ধরে রুমে চলে আসলো। রুমে এসে রূপকথা বলল, আমার কিছু কেনাকাটা করা লাগবে। উৎস বলল, কালকে সন্ধ্যায় বের হই তবে। রূপকথা বলল, ঠিক আছে। এ বলে রূপকথা ধপাস করে বিছানায় শুয়ে গায়ে কমফোর্টার জড়িয়ে নিল। উৎস সেদিকে একবার তাকিয়ে ওয়াশরুমে চলে গেল। একটু পর উৎস ফ্রেশ হয়ে এসে রূপকথার পাশে শুয়ে তাকে বুকে টেনে নিল।
রূপকথা উৎসর বুকে মাথা রেখে জিজ্ঞেস করলো, পরশু যে দাওয়াত আছে বললেন, ওখানে আমি না গেলে হয় না? উৎস বলল, কেন যাবে না কেন? রূপকথা বলল, আমার লজ্জা লাগছে। উৎস জিজ্ঞেস করলো, কিসের লজ্জা? রূপকথা বলল, ওই যে আপনার বন্ধুরা জিজ্ঞেস করেছে আমি কি তারকাটা দিয়ে দাঁত মাজি নাকি? উৎস বলল, আরে এটা নিয়ে এত লজ্জা পেতে হবে না, তারা কিছু বলবে না। রূপকথা বলল, যদি আমাকে নিয়ে মজা নেয়? উৎস চোখ বন্ধ করে বলল, মজা নিবে না, আর নিলে আমি আছি তো। এখন ঘুমাও, আমারও ঘুম আসছে। রূপকথার মনে অন্যরকম একটা অনুভূতি জাগানোর জন্য উৎস আমি আছি তো এই একটা কথাই যথেষ্ট ছিল। রূপকথা কিছুক্ষণ উৎসকে নিয়ে আকাশ কুসুম ভাবল, এরপর আচমকা জিজ্ঞেস করলো, জাওয়াদ সাহেব ভালোবাসেন আমায়?